আমাদেরকে রিমান্ডে নিলে ব্যাপক চর্চা ঝুলাইয়া গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই ওর মধ্যে হাত পাও বাইন পিটাইতেছে বারবার রিমান্ডে নিলে আরও টর্চার করবে আপনারা আইনগতভাবে বলেন রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা যে একজন ম্যাজিস্ট্রেট রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেই টর্চার করে সবাইকে ব্যাপক মাথায় যেন রাজনীতি না করে অনেকের কাছে মুসলেখা চায় মুসলেখা যে বাইরে যেন রাজনীতি না করে আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা বাসায় নিয়ে গেছে তারপর আমি নির্বাচনে গেলাম না শেখ নিয়ে গালি করি বক্তব্য দিয়ে সরকার নিয়ে এই কারণে আমাকে যারা ছাত্রলিকপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি কার্যালয় আমি একটা ফুটবল এইটুকু আপনাদেরকে বলি এখনো যদি আমার এই যে দেখ এখনো

আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করার দরকার চিকিৎসা করা দরকার আমার ইনজেকশন রিমান্ডে নিলে ব্যাপক চর্চা ঝুলাইয়া গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শখ দেয় এবং সিনিয়র জুনিয়র নাই চট ছাপকর বল্মতে হাত পা বাইন্ডে পিটাইতেছে বারবার রিমান্ডে দিলে আরো টর্চার করবে আপনারা আইনগতভাবে বলেন রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা যে একজন ম্যাজিস্ট্রেট করে কি বলেন রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রা যেন রাজনীতি না করে অনেকের কাছে মুসলেখা চায় মুসলেখা যে বাইরে যেন রাজনীতি না করে আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা আমার অফার দিয়েছে ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে তারপর আমি নির্বাচনে গেলাম না শেখ হাসিনাকে নিয়ে গালি করি বক্তব্য দিয়ে সরকার নিয়ে এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি কার্যালয় আমি একটা ফুটবল এইটুকু আপনাদেরকে বলি এখনো যদি আমার সমস্ত শরীর এই যে দাগ এখনো

আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মধ্যে দু একজন নুর না থাকলে তাদের কিচ্ছু হবে না আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার চিকিৎসা করা দরকার আমার ইনসেক্ট বলেন একটু বলেন একটু বলেন না